বাপ বলবো যে না, আমি তো তোমার জন্ম দিছি, আমারে জান্নাতে নিয়ে যাও। মা বলবো যে না, আমি বেশি হকদার, আমারে জান্নাতে নিয়ে যাও। টানাটানির দরকার নাই। হাদিসের ভিতরে নবীজি বলে বাপও যাব মাও যাব, বাপও যাব মাও যাব। শুধু কি তাই, আরো কিছু আছে। এখন বাপ যাইতেছে, এমন সময় ওর দাদা আসবে, ওর দাদা বলবে,
করে বড় জোরে মোবাইল থোয়ার লিগা এটা না নিয়ে দিলে হইল নি।
ও আমার কলিজার টুকরা নাতি,
এ ঠিকই তো
আজকে আমি যদি তোমার বাপকে জন্ম না দিতাম বলো তুমি কি হইতা?
কিন্তু গেলাম নাকি দুইটা মন তো ওইটা করি কে আর দেখার বিষয় আছে।
আমি যদি তোমার বাপকে জন্ম না দিতাম তাহলে তুমি তো হইতা না, আর তুমি না হইলে
আইফোন আইফোন
কি মোবাইল
একশো পর্যন্ত জুম করন যাবো।
কোরআন শিখতা কেমনে, আলেম হইতা কেমনে?
ওটা
বাজি নাকবি আমি কে বলে জুম করে দেখলাম না,
আমি তোমার বাপকে জন্ম দিছি, যার কারণে তুমি দুনিয়াতে আসতে পারছো, তুমি আলেম হইতে পারছো।
একশো জুম করন যাবো না
এখন আমাকেও সুপারিশ করে জান্নাতে নিয়ে
জীবনে যাবে
বিশ পরে দেখাই র, এখন আর জুম করন যাবো না।
যাও। অপর দিক থেকে নানাও চলে আসবে যে আমার কলিজার টুকরা নাতিন, আমি যদি দুনিয়াতে তোমার মাকে জন্ম না দিতাম তোমার মা আসতো না, আর তোমার মা যদি না আসতো তুমি দুনিয়াতে কার মাধ্যমে আসতা বলো?
কত করছি? ছয় করছি। দশের উপরে মোবাইল করন যায় না, এমনি বড় হুজুরের মোবাইল এটা দশের উপরে করন যায় না, বড় হুজুরেরটা কত্তুরি ক্যামেরা। আর এটা একশো করন যাবো।
তুমি দুনিয়াতে কার মাধ্যমে আসতা?
আমারটা একশো যাবো। রেডমি রেডমি দাও না
টানাটানি লাগবে কি লাগবে না? এখন বাপেও জান্নাতে যাইতে চায়, মায়ও জান্নাতে যাইতে চায়, দাদাও জান্নাতে যাইতে চায়,
দেই তোটা এটা দেই
দেখছস আরো কত্তুরি আছে কেবল এটা দুইটা বললে টানতে টানতে তো বুড়ো হয়ে যাবো গা।
নানাও জান্নাতে যাইতে চায়। এখন নানি আসবে না, দাদি আসবে না, এরাও তো আসবে।
পরে দেখাইস তোকে বাড়ি যে
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য যারা টানাটানি করব তাদের সবার কথাই বলছে।
পরে দেখাইস। হ্যাঁ পরে লাস্ট
ওয়াশাফাহু, আল্লাহর নবী বলে, ফি আশারাতিম মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার।
হুজুরে
আল্লাহর নবী বলে দশ জনকে সুপারিশ করার অনুমতি দেওয়া হবে, অথচ দশ জনই জাহান্নামের আসামি।
এ নূরের মায়ের নিয়ে জ্বালাতাছি,
বাপ জাহান্নামী, মাও জাহান্নামী, বাপ জাহান্নামে গেছে, মাও জাহান্নামে গেছে, দাদা জাহান্নামে গেছে, দাদি জাহান্নামে গেছে, নানা জাহান্নামে গেছে, নানিও জাহান্নামে গেছে। এইভাবে দশ জনকে সুপারিশ করার অনুমতি আল্লাহ পাক দিবে, অথচ দশ জনই জাহান্নামী। দশ জন জাহান্নামী, বাপও জাহান্নামে গেছে, মাও জাহান্নামে গেছে। কিন্তু আল্লাহ বল, আল্লাহর নবী বলতেছে জাহান্নামে গেলেও আল্লাহ আল্লাহ ওই কোরআন পড়নেওয়ালাকে যে কোরআন পড়ছে, কোরআন অনুযায়ী আমল করছে, হালালকে হালাল হারামকে হারাম বলে জানছে এবং মানছে, তাকে আল্লাহ এত ক্ষমতা এত পাওয়ার দিবে যে জাহান্নামদেরকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে যাবে।
এক পার্সেন্ট একশো আমারটা
সুবহানাল্লাহ।
এক গুণ দিছি, এক গুণ।
আল্লাহ পাক দশ জনের ব্যাপারে বলছে, আহলি বাইতিহি, আহলে বায়াত পরিবারের ভিতরে থেকে দশ জনের কথা বলছে, দশ জনকে এরকম জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে যাবে।
আর একশো গুণ
এক নম্বরে বাপ ছাড়া কোনো গতি নাই, বাপকে তো নিয়ে যাবে, তারপরে মাকে নিয়ে যাবে, এরপর দাদাও জান্নাতে যাবে, এরপর নানাও জান্নাতে যাবে, এরপর দাদিও জান্নাতে যাবে, এরপর নানিও জান্নাতে যাবে। কয়জন হইল হিসাব করেন দেখেন। এখানে অনেকে আছেন যে ছেলে মেয়েদেরকে মাদ্রাসাতে দেন নাই, নাতি পুতিদেরকে দিছেন, দেখেন তালিকায় পড়েন কিনা, জান্নাতে যাওয়ার তালিকায় পড়েন কিনা দেখেন। তাহলে বাপ যাবে, মা যাবে দুইজন, দাদা যাবে, দাদি যাবে চারজন, নানা যাবে, নানি যাবে ছয় জন।
পিছে
কয়জন হয়ে গেল? ছয় জন। এখন দশ জনের ভিতরে কে কে আছেন দেখেন। এরপরে এখন অনেকেই এখানে আসছেন যাহারে হুজুর আমার তো ছেলে নাই, মাদ্রাসাতে দিতে পারলাম না, তাহলে আমরা জান্নাতে যাবো কেমনে?
বিশের বিশের পরে আর করা হাম না, বাজ্যা মনি খালি
আমরা জান্নাতে যাবো কেমনে?
বললাম বিশের পরে আর ভিডিও করা হাম না, চোদ্দ মিনিট ভিডিও করে ফেলাইছি।
আমার একটা মেয়ে আছে, মেয়েটারে মাদ্রাসায় দিছে, মেয়েটারে তো কয়দিন পড়ায় বিয়ে দিয়ে দিব, মেয়েটারে কয়দিন পড়ায় বিয়ে দিয়ে দিব, তাহলে তো আমার তো জান্নাতে যাওয়ার রাস্তা হইল না, জান্নাতে যাওয়ার রাস্তা হইল না। আপনার জান্নাতে যাওয়ার রাস্তা করে দিতেছি, দাঁড়ান।
আটকা আটকা।
আপনার মেয়েটাকে যদি দিনের শিক্ষায় দিনী শিক্ষায় শিক্ষিত করেন, করার পর কোন আলেমের সাথে, কার সাথে খেয়াল করবেন, কোন আলেমের সাথে বিয়ে দেন।